ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের যেই বিজয় হয়েছে, ছাত্রদলের সাথে বড় ব্যবধানে ছাত্র শিবির বিজয় লাভ করেছে বা জয়ী হয়েছে এবং অফিসিয়ালি সেই ফলাফল ঘোষণা দেওয়া হয়েছে। যেহেতু সেক্ষেত্রে নির্বাচন অনিয়ম, কারচুপি বা কোনো অভিযোগ সেই বিষয়টি আইনগতভাবে নেই বললেই চলে। ফলাফল অফিসিয়ালি এবং সেটি হচ্ছে ছাত্র শিবিরের ব্যাপক বিজয়। এই বিজয়ের পরে ছাত্র শিবির কোনো আনন্দ মিছিল বা শোভাযাত্রা বা র্যালি করেনি, এটি ঘোষণা দিয়েই তারা এই কর্মসূচি পালন করেনি। এজন্য নিশ্চয়ই তারা সাধুবাদ পেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনকি টকশোতেও দু একজন এরই মধ্যে বলেছেন, তাদের মধ্যে কেউ কেউ আছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, কেউ কেউ আছেন হয়তো বিএনপিকে পরামর্শদাতা হিসেবে বিভিন্ন মন্তব্য করতে গিয়ে তারা বলেছেন। আবার টকশোতে দু একজন শুভাকাঙ্ক্ষী দাবি করে বিএনপিকে পরামর্শ দিয়েছেন বা ছাত্রদলের সমালোচনা করেছেন যে ছাত্রদল এখানে যদি জয়লাভ করতো তাহলে কিন্তু সারা দেশে মিষ্টির দোকানে একেবারে মিষ্টির দোকানে নাকি ফুরাই যাইতো ছাত্রদল যদি জয়লাভ করতো। কিন্তু ছাত্র শিবির দেখেন কোনো রকম কোনো আয়োজন করেনি, এটি কেউ কেউ বলছেন খুব ফলাওভাবে। নিশ্চয়ই আমি প্রথমে বলেছি ছাত্র শিবির এই বিজয় মিছিল করেনি, এটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। ছাত্রদল বিজয়ী হইলেই যে এটি করত সেটি যারা নিশ্চিত হয়ে বলছেন তারা আসলে কোন বিবেচনায় বলছেন, এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি জানেন না যে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী, বিএনপি একটি মূল দল, বড় দল, তাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে কোনো আনন্দ শোভাযাত্রা বা র্যালি করেনি, এটি জানেন? শুধু করেনি তা না, এর পরিবর্তে সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে বিএনপি, সেটি পালন করেছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর হচ্ছে ঢাকায় দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, তারা যে বিভিন্ন জায়গায় একেবারে নিজেরা উপস্থিত থেকে এই খাল খানা খন্দ বিভিন্ন ডোবা নালা পরিষ্কার করেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করেছে। আমি ছবি খুঁজতে যাই এই বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি, কারণ আমি শুধু জানতাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি মানে সেই খাল ডোবা নালা পরিষ্কার করে মাছ ছাড়া হয়েছে। উপজেলা, জেলা, থানার এলাকার ভিডিও ফুটেজ বা ছবি কিন্তু আমি খুঁজে পরে পেয়েছি গুগলে সার্চ দিয়ে, ফেসবুক, ইউটিউবের বিভিন্ন লিঙ্কের ফটো আমি সেটি ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি এখানে। তাহলে বুঝেন, আমি ডিজিটাল মাধ্যম বুঝি, আমি সার্চ দিয়ে সেই খবর খুঁজে পাইলাম না, যদিও গণমাধ্যম তো এই ধরনের খবর করে না, আর বিএনপির ব্যাপারে তো আরও বেশি ইদানিং বর্তমানে এটি নতুন আবিষ্কার, যাই হোক সেটি অন্য বিষয় পরে আলোচনা করা যাবে। তাহলে বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকীতে র্যালি করেনি, র্যালি বাদ দিয়ে তারা সারা দেশে এক সপ্তাহব্যাপী ডোবা নালা খাল বিল মানে কি বলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করেছে। এরপরে মৎস্য মানে মাছের পোনা ছেড়েছে সেই সব ডোবা নালায়। অর্থাৎ প্রতিষ্ঠাবার্ষিকীর আনন্দ শোভাযাত্রা বা র্যালি না করে একে তো ধন্যবাদ তারা পেতে পারেন, তাই না? ঢাকায় যে জলাবদ্ধতা, দুর্গন্ধ, মশা, ময়লা আবর্জনা সম্মিলিতভাবে সেটি যে পরিষ্কার করেছে, সেটি কি আপনি জানেন? যারা ওই যে ওই প্রশংসার সময় ছাত্রদলকে আবার দাবিয়ে দিতে চান, তারা কি এই জায়গাটি খেয়াল করেছেন কখনো? একবারও কি তারা এটি সাধুবাদ জানিয়েছেন? আসলে এখানে দুটি বিষয় আপনি বলতে পারবেন। আপনি বলতে পারবেন যে এটি তো হয়তো জানি কিন্তু ওইভাবে তো বলা হয় নাই। আবার কেউ কেউ বলবেন এটা তো জানিই না বা সেইভাবে হয়তো, হ্যাঁ অনেকেই বলবেন, বা এই ভিডিওতেও অনেকে হয়তো প্রথমবার জানলেন বা জানতেছেন যে বিএনপি এরকম একটি কর্মসূচি পালন করেছে। এখন তারা হয়তো বলবেন যে বিএনপি তো সেইভাবে প্রচার করেনি, মানুষের সামনে তো এইভাবে তারা তুলে ধরেনি যেটি তাদের তুলে ধরা উচিত ছিল। কিন্তু সেটা প্রচার করার মতো মানসিকতাও বিএনপির নাই। তাহলে গুগলে সার্চ দেয়, ফেসবুকে সার্চ দেয়, ইউটিউবে সার্চ দেয়, মানে আমি মোটামুটি বুঝি ডিজিটাল পাবলিসিটি এবং ডিজিটাল মাধ্যম মোটামুটি বুঝি, আমারই জান বের হয়ে গেছে ছবি খুঁজে পাইতে। বাট এটি তো বারবার প্রচার করা উচিত ছিল বিএনপির, যে বিএনপি এরকম একটি কর্মসূচি, একটি সামাজিক এবং একটি একেবারেই ভিন্ন ধর্মী একটি কর্মসূচি তারা পালন করেছে, এটি তো বিএনপির দায়িত্বরত যারা আছেন তাদের বলা উচিত ছিল। এটা হয়তো অনেকে বলবেন, বলতে পারেন, কিন্তু কেউ না কেউ তো জেনেছেন, আপনি তো জেনেছেন, বা এখন যারা জানলেন, জানার পরে কি আপনি এটির প্রশংসা করবেন?